আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা যারা কোরআনের গবেষক রয়েছেন, আপনারা সবাই আমার ভাই বোন। দুনিয়ার যেখানেই আপনারা থাকুন না কেন, আপনাদের কাছে আমার কোরআনের দৃষ্টিতে প্রশ্ন হল, চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী রবের বিশেষ বার্তাবাহক এবং রবের বিশেষ খবরদাতা নবী এবং রাসূলকে কোনোদিন কি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের সাথে সমকক্ষ করতে পারেন? কোনোভাবেও কি এই দুইজনকে এক করতে পারবেন? একটু চিন্তা করবেন, কারণ একজন কোরআনের দৃষ্টিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী মোহাম্মদ রসুল, আর একজন ইতিহাসের দৃষ্টি থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা বানিয়েছে আখিরি নবী এবং আখিরি রসুল, যার সাপোর্টে এই কোরআনের কোনো একটি আয়াত নেই। তাই এই চিন্তার জন্য আপনাদেরকে একটু গবেষণা করার দাওয়াত দিচ্ছি।